1000 সাবস্ক্রাইব কিভাবে পূর্ণ করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলবো। নতুন ইউটিউবারদের একটাই স্বপ্ন, কিভাবে নিজের চ্যানেলটা গ্রো করব এবং 1000 সাবস্ক্রাইব কমপ্লিট এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কিভাবে কমপ্লিট করব। অনেকেই আছে ইউটিউবের এই জার্নি কমপ্লিট না করতে পেরে ইউটিউব থেকে চির বিদায় নেয়, ইউটিউব না করার সিদ্ধান্তও নেয়। আজকের এই ভিডিওতে দেখুন, ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারলে আপনার চ্যানেলটি বুস্ট আসে এবং চ্যানেলটি ধীরে ধীরে আপার দিকে যেতে থাকে। সবারই একটাই প্রশ্ন, তো চ্যানেলে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করব কিভাবে? আপনি যে আমার এই চ্যানেলটি দেখতে পারছেন, এই চ্যানেলটি প্রায় 1 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার্স। শুরুর দিকে আমারও খুব কষ্টের ফলে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে একটু সময় লেগেছিল। আমি অনেক কিছু লক্ষ্য করেছিলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদের কিছু অভিজ্ঞতা শেয়ার করব, আর এগুলো আপনি বুঝতে পারলে আপনার চ্যানেলটিতেও 1000 সাবস্ক্রাইব খুব দ্রুত কমপ্লিট করতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনি তো বিভিন্ন ভিডিও এদিক ওদিক ঘাটাঘাটি করে চ্যানেল ক্রিয়েট করেছেন। চ্যানেলটি ক্রিয়েট করার পর ভিডিও আপলোড করাও শুরু করেছেন, কিন্তু ভিডিও আপলোড করার পর এবার লক্ষ্য করেছেন আপনার ভিডিওতে ভিউ আসতেছে না। ভিউ না আসার কারণে নতুন সাবস্ক্রাইবার্স আসতেছে না। এখন দেখুন, আপনি যে চ্যানেলটি খুলেছেন সঠিক কিছু সেটিংস না করার কারণে ইউটিউব আপনার ভিডিও যে ক্যাটাগরি ভিডিও সেই ভিউয়ার্সদের কাছে পৌঁছিয়ে দিচ্ছে না। কারণ সঠিক ক্যাটাগরি না দেওয়ার বড় কারণ। আপনি যে ভিডিও তৈরি করেছেন সেই ভিডিওর title, text, thumbnail, category, description সেগুলোতে ভালো করে ফোকাস করতে হবে। আর এগুলো ইউটিউব ভিডিও দেখেই ঠিক করে নিতে পারেন। আপনার ভিডিওতে সব ঠিক থাকলে ইউটিউব আপনার ভিডিও সেই ভিউয়ার্সদের কাছে নিয়ে যাবে এবং সাবস্ক্রাইব বাড়াতে শুরু করবে। নতুন ইউটিউবাররা শুরুর দিকে একটি মারাত্মক ভুল করে, নিজের চ্যানেলটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে সাবস্ক্রাইব করতে বলেন। তারপর তার ভিতরে অনেকেই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইবও তো করে, বাট তারা ভিডিও দেখে না, কারণ আপনি যে ক্যাটাগরি ভিডিও আপলোড করেন সেগুলো তাদের পছন্দ নাও হতে পারে, আর এই জন্যেই আপনার চ্যানেল ডাউনের দিকে চলে যায়। আপনার সাবস্ক্রাইবরা সবার পছন্দ এবং সবাই দেখে, তবেই আপনার চ্যানেল গ্রো হবে। আপনি যেগুলো সাবস্ক্রাইব নিজে থেকেই কালেক্ট করেছেন সেগুলো আপনার চ্যানেলে অ্যাক্টিভ না, আপনি জোর করে সাবস্ক্রাইবার কালেক্ট করেছেন। উদাহরণস্বরূপ আমি একটি উদাহরণ দেই, তবেই বুঝতে পারবেন। আপনি একটি রেস্টুরেন্ট খুলেছেন, সেখানে প্রচুর বেচা কেনার জন্য আপনি জোর করে ডেকে ডেকে কাস্টমার নিয়ে আসলেন। আপনি যদি কাস্টমারের মন পছন্দ খাবার তৈরি করেন, সেই কাস্টমার আবার আপনার রেস্টুরেন্টে আসবে। ভালো না হলে সে কখনো আর আসবে না আপনার রেস্টুরেন্টে।
ভালো হলে তো আরও বন্ধু বান্ধবের সাথে নিয়ে আসবে। তদ্রূপ আপনার চ্যানেলে ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, যে একবার দেখবে সে বারবার আপনার চ্যানেল সব ভিডিও দেখবে, সাথে অন্য বন্ধুদের বলবে এই চ্যানেলে খুব ভালো কন্টেন্ট আছে, সবাই দেখো। তো এইভাবে চ্যানেলের সাবস্ক্রাইব বাড়বে। তো আপনারা আপনার কন্টেন্টের উপরে ফোকাস করুন, টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ, থাম্বনেল সঠিকভাবে সঠিকভাবে দিন। অল্প সময়ে আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব এবং তারও অধিক সাবস্ক্রাইব পাবেন। তো ধন্যবাদ।